সাবাস, রিল্যাক্স। এটাকে বলে হাঁটি হাঁটি বাবা, শিখে ফেলবো। হাঁটি হাঁটি বাবা করে শিখে ফেলবো, তারা নাই, একদম চিল। হ্যাঁ, সাবাস, তাকাবো, তাকাবো, সাবাস, তাকাবো, হ্যাঁ, তাকাবো, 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 হ্যাঁ হ্যাঁ, মুভ মুভ, হ্যাঁ, সোজা হবে, তারপরে অ্যাক্সেলেটার জমবে, এরপরে গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়বো। সাইকেল জানি না তো কি হয়েছে, থামা শিখি, দৌড়ানো শিখবো অটোমেটিক। হ্যাঁ, সাবাস সাবাস, হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স, হ্যাঁ, একদম রিল্যাক্স থাকুন, প্যানিকলেস থাকি, আছি আমি, প্রবলেম নাই। দূরে তাকান, দূরে তাকান, হ্যাঁ, কিছু হওয়ার আগে আমি ধরে ফেলবো, সমস্যা নেই। স্লো মোশনে দূরে তাকাই, এই তো ভয়ের কিছু নাই, সাবাস, ভেরি নাইস, ভেরি নাইস। কমাই ক্লাচ ধরে বসে থাকি, ডানে তাকাই, যতটুক চলে আসতে পারে আসুক, আবার অ্যাক্সেলেটার জমাই, অল্প ক্লাচ ছাড়ি, এই আবার কমাই, আবার কমাই, আবার স্লো মোশনে, আবার আবার।